আমরা যাচ্ছি মাওলানা হাফেজ মাওলানা মোসলেউদ্দিন ভাইয়ের মসজিদে। উনি আমাদেরকে এখন ৫৭,০০০ টাকা বাৎসরিক বুঝিয়ে দিবে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। এই যে ওনার মসজিদে অলরেডি চলে আসছি। এটা হচ্ছে ওনার মসজিদ, মসজিদের রুম। এটা হচ্ছে ওনার মসজিদের রুম। এই যে আমরা আসছি। আমার ভাই, অনুভূতি কি বলেন?
জি আলহামদুলিল্লাহ, সৎ ও বৈধ হালাল পথে কাজ করে একটু সফলতার মুখ দেখতে পাচ্ছি, এটা আলহামদুলিল্লাহ। অনুভূতিটা প্রকাশ করার মতো না ইনশাআল্লাহ।
ভালো লাগতেছে?
জি।
ইনকাম ঢুকে দেখা?
জি।
<laughs> ঠিক আছে, আসেন। এটা হলো আম্মার ভাইয়ের মসজিদ। এটা হচ্ছে মসজিদ আম্মার ভাই। এই যে ইমাম সাহেব তার মসজিদে ঢুকতেছে। মসজিদের উজুখানা, ইমাম সাহেবের রুমে ঢুকলাম। আসলে হুজুরদের ইনকাম তো কম জানেন, জমাকৃত টাকা উনি এখন দিয়ে দিবে। এটা আসলে সাধারণ বিষয় না। হ্যাঁ, আমরা বৃষ্টিতে ভিজে গেছি।
আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি সোনালির আমাদের ইউএম স্যার ভিজে শেষ হয়ে গেছে। আমরা সিরাজগঞ্জে কাজ করছি। বৃষ্টির এই ভেজা যেন আমাদের জীবনকে পরিবর্তন করে দেয় ইনশাআল্লাহ।
দেখেন হুজুরদের টাকা আসলে কোথায় থাকে, কিভাবে কি অবস্থা, ভিডিও ওপেন আছে নি?
এবং জি, এবং আমাদের হাফেজ মুসলিম ভাই,
দেখেন হুজুরদের টাকার কি অবস্থা। এই যে মুসলিম ভাই আমাদেরকে এখন টাকাটা বুঝিয়ে দিল। ভাই সবাই দোয়া করবেন, কারণ হুজুরদের সমাজে অবহেলিত, হ্যাঁ, বিভিন্নভাবে সমাজে অবহেলিত, নির্যাতিত, নিষ্পেষিত।
জি,
এই জন্য এই যে দেখেন মুসলিম ভাই এতগুলো টাকা বুঝাই দিছে, উনি যেন তার সফলতার লক্ষ্যে পৌঁছতে পারে।
জি
এখন মুসলিম ভাই, আপনি হঠাৎ করে কালকে আপনার মসজিদে নামাজ পড়তে আসছিলাম আমরা, তাই না?
জি জি।
তো আপনি আসলে কোন আলোচনা শুনে আপনার ভিতরে কেমন লাগলো? এক মিনিটে সুন্দরভাবে আপনি আপনার উপদেশ বলেন, আপনার পরিচয় দেন, আপনার যোগ্যতা বলেন। ভিডিও হচ্ছে এটা, আমাদের দর্শকরা দেখবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাফেজ মোহাম্মদ মুসলিমউদ্দিন। আমি গতকালকে ভাইয়ের সাথে ঈশার নামাজ আবার পরিচয় চাই। ইনশাল্লাহ ভাইয়ের কথায় উদ্বুদ্ধ হয়ে, পাশে আমার ভাই ছিল, তাদের আলোচনা শুনে ইনশাল্লাহ আমি উদ্বুদ্ধ হয়ে হালাল পথে ইনকাম করার জন্য আমি এই সোনালী লাইফ ইন্স্যুরেন্সের পথটাকে বেছে নিয়েছি।
আলহামদুলিল্লাহ,
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের যেন সফলতা দান করে, এখান থেকে যেন আমরা যেন আর্থিকভাবে স্বাবলম্বী হই সে প্রত্যাশা রাখবো ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। সমাজ সেবা করতে পারি।
এবং এই টাকা দিয়ে আমরা যেন জনকল্যাণমূলক কাজে ব্যয় করতে পারি,
রাইট,
জি জি,
সমাজসেবা করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করে। আল্লাহুম্মা আমিন।
আমিন।
ওইখানে তো উনি হচ্ছে এই টাকাটা বুঝিয়ে দিলেন, আম্মার ভাই টাকা গনিয়ে নিচ্ছে। তো আম্মার ভাই, আপনার অনুভূতি কি বলেন?
জি। আলহামদুলিল্লাহ স্যার, আপনার মাধ্যমে আমরা এই সোনালীর একটা সৎ এবং বৈধ পন্থায় হালাল রুজি উপার্জনের মাধ্যম পেয়েছি, যেন আমরা এখান থেকে হালাল রুজি উপার্জন করে দেশ ও জাতির জন্য কাজ করতে পারি এবং বিশেষ করে আমাদের আলেমদের যে একটা অবহেলিত সমাজ রয়েছে, এটাকে আমরা বিশ্বের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে চাই, যেন আলেমরাই দেশ পরিচালনা করবে এবং বিভিন্ন ব্যবসা সেক্টর আলেমরাই যেন সুষ্ঠু সুন্দরভাবে সুদমুক্তভাবে পরিচালনা করতে পারে। স্যার, এটা হলো আমার অনুভূতি স্যার।
আসলে আলেম সমাজদেরকে বিনীতভাবে বলবো, আমরা যারা মাদ্রাসাতে, বিশেষ করে কাউমি মাদ্রাসাতে দাওরা, তফসির, এফতা পড়েছি, আমরা আসলে মনে করি ইমামতি মসজিদ মাদ্রাসা ছাড়া আমাদের কিছু নাই, ভালোভাবে বলেন। তো বিষয় হচ্ছে আল্লাহ তাআলা কোরআনে বলছে, ওমা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট, নাকি? ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন, তুমি যদি মুমিন হয়ে থাকো আল্লাহর উপরেই ভরসা করে। তো আমরা সিরাজগঞ্জ তথা উত্তরবঙ্গে আলেম ওলামাদেরকে নিয়ে একটা বিশাল সাম্রাজ্য তৈরি করতেছি সারা বাংলাদেশে, যেন 313 জন বদরি সাহাবীদের মতো আমরা হতে পারি এবং সমাজের ইসলামী নেতৃত্ব দিতে পারি। সকলের কাছে দোয়া চেয়ে মুসলিম উদ্দিন ভাই যেন আমাদের সাথে খুব ভালো করতে পারে, মুসলিম উদ্দিন ভাইয়ের দোয়া চেয়ে আপনাদের সকলের কাছে বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।